থাইল্যান্ডকে বলা হয় ডাবের দেশ। এখানে গেলে আপনি দেখতে পাবেন ডাবের তৈরি বিভিন্ন ধরনের খাবার, কিন্তু শুনলে অবাক হবেন, সেখানে ডাবগুলো বিক্রি করা হয় বিভিন্ন সুপার শপে। হ্যাঁ, ঠিক এভাবে রঙিন মোড়কীকরণ করে বিক্রি করা হয় ডাব। থাইল্যান্ডের বাগানগুলোতে গেলে সর্বপ্রথম আপনার চোখে পড়বে এখানে ডাব গাছগুলোর সামনে এমন পানির ড্রেন বা ছোট ছোট খাল খনন করে রাখা হয়েছে। আপনি যদি সেই বাগানগুলোতে যান তাহলে আপনাকে লাঠি দিয়ে ঠিক এভাবেই পানি পার হয়ে উপরে পৌঁছাতে হবে। এর কারণ সেখানকার মালিকেরা ডাব গাছগুলোর নিচে এমন খাল খনন করে পানি ভর্তি করে রাখে, যাতে যখন পানির উপর থেকে ডাব ফেলা হয় যাতে সেই ডাব পানিতে পড়ে, যার সুবাদে এগুলো ফাটার কোনো সুযোগ থাকে না। এই নারিকেল ও ডাবগুলো সব একত্রে গাছ থেকে নামানোর পর পানিতে নেমে সেখান থেকে এগুলো সংগ্রহ করা হয়। তারপর এই বিশাল বাগানের সব ডাব একত্র করা হয়। সেখানে চমৎকার দৃশ্য হলো এই ডাবগুলো পানির উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যাওয়া হয়। এগুলো একসাথে সংগ্রহ করার পর ট্রলি বা পিকআপে করে বড় ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। তারপর স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে ডাবগুলোর উপর থেকে এর খোলস ছাড়িয়ে নেওয়া হয় এবং চমৎকার একটি আকৃতি দেওয়া হয়। সেখান থেকে সেগুলো ধারালো চাপাতি বা ছুরি দিয়ে ভালো করে দুই প্রান্ত মসৃণ করে কেটে নেওয়া হয়। তারপর মেশিনের মাধ্যমে সেগুলো ফুটন্ত বিশুদ্ধ পানির মধ্য দিয়ে ফেলা হয়। সেখানে ভালো করে ওয়াশ করা হয় যাতে সব প্রকার জীবাণু ধ্বংস হয়ে যায়। তারপর ডাবের উপরিভাগে এমন এক ধরনের পিন গুঁজে দেওয়া হয় এবং এরপরে শুরু হয় প্যাকেজিং বা মোড়কীকরণের কাজ। বেশ রঙিন প্যাকেট দিয়ে এগুলো মুড়িয়ে বিভিন্ন সুপার শপে নিয়ে যাওয়া হয়। সেখানে সাথে করে একটা ছোট্ট পাইপ দিয়ে দেওয়া হয় যাতে ক্রেতারা খুব সহজেই স্টেপগুলো ব্যবহার করে এই কচি ডাবের পানি পান করতে পারে। কেউ চাইলে অবশ্য ট্রেডিশনাল মাধ্যমে ফাটিয়েও ডাবের ভেতরের অংশ খেতে পারেন, এতে কোনো বাধ্যবাধকতা নেই। আপনি জানলে অবাক হবেন, থাইল্যান্ডকে বলা হয় বিশ্বের কোকোনাট হেভেন, কেননা এখানে এত পরিমাণে নারিকেলের বাগান আছে যা বিশ্বের আর কোথাও নেই। সেখানে নারিকেলের পাশাপাশি মানুষদের কাছ থেকে চমৎকার চমৎকার স্কিলও দেখতে পাবেন। যখন আপনি রাস্তা দিয়ে যাবেন তখন আমাদের দেশের মতো সেখানেও এমন ট্রেডিশনাল ওয়েতে ডাব বিক্রি করে সেটা দেখতে পাবেন। সেখানকার বিক্রেতা আপনাকে ডাবগুলো বেশ নান্দনিক ডিজাইন করে আপনার কাছে উপস্থাপন করবে। পাশাপাশি ধারালো ছুরি দিয়ে সুন্দর ও নিখুঁতভাবে কেটে দেওয়া হবে। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো আপনি সেখানে ডাবের আইসক্রিমও খেতে পারবেন। সেক্ষেত্রে ডাবের পানিগুলোকে প্রথমে আলাদা করে আগার আগার পাউডার দিয়ে গরম করা হয়। এরপর ডাবের ভেতরের খোলসগুলোতে সে পানি দিয়ে এগুলোকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেওয়া হয়। সেখানে কয়েক ঘন্টা থাকার ফলে এগুলো জমে ডাবের আইসক্রিমে পরিণত হয়। যখন কেউ প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে এই সুস্বাদু আইসক্রিম খায় তখন এক নিমিষেই তার সব ক্লান্তি দূর হয়ে যায়। এছাড়া থাইল্যান্ডে গেলে আপনি এমন অনেক ডাবের তৈরি খাবার দাবার খেতে পারবেন যেটা প্রচলিত পদ্ধতিতে কোথাও চোখে দেখা যায় না। তো দর্শক, ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।